ডক্টর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন রয়েছে এটা Mitsubishi Xpander, এটা 2021 মডেল আর 2022-এর রেজিস্ট্রেশন। কিন্তু জীবনে বহুত দেখছি বাবু ভাই, সিলেটের লোক বলে অনেক বড় লোক, অনেক বড় লোক, কিন্তু বাস্তবে দেখছি এই ভদ্রলোক 3 বিঘা বাড়ির মধ্যে একটা বাড়ি করছে মাঝখানে, মানে যেরকম বাড়ি আর এরকম হচ্ছে গাড়ি, একবার অস্থির অবস্থায়। এটা মাইলেজ মাত্র 27,000 কিলো। হে জাপান থেকে নিজে ইম্পোর্ট করছে, এটা একবার জাপানি গাড়ি, গাড়িটা অনেক ভালো Mitsubishi Xpander। এটা মডেল হয়েছে 2021 আর রেজিস্ট্রেশন 2022। গাড়িটা কোনো জায়গায় কোনো টাচ আপ কোনো কিছু হয় না ভাইয়া, অ্যাজ it is এই অবস্থায়, ওয়াশও করা লাগে নাই, পদ্মাটা ঢাকা ছিল ভাইয়া। দেখেন গাড়িটা একবার অস্থির অবস্থা। এটা কিন্তু 7 সিটারের গাড়ি, দেখেন ভিতরটা দেখেন, কোনো ধুলা বালু কোনো কিছু নাই, একবার অস্থির অবস্থা।
একদম ফ্রেশ।
জি, একেবারে সুপার কন্ডিশন, মাইলেজ 27,000 টোটাল। হ্যাঁ, এটা সিলেটের পার্সোনাল গাড়ি। আশা করি এই ভিডিওটা যে দেখবে সেই গাড়ি থুয়ে যাবে না, গাড়ি নিয়ে যাবে। এটা দেখেন, এটা কিন্তু দোয়েল এসি ভাইয়া, 7 সিটার গাড়ি, গাড়িটা অনেক লাক্সারি গাড়ি, একবার রাজুক একটা গাড়ি। দেখেন এই সেটটা দেখেন, গাড়িটা একবার অস্থির অবস্থা ভাইয়া। এই যে যেরকম দেখেন, এই যে ইয়া মানে একটু ময়লা আসলে আমরা খালি এরকম ওয়াশ করছি, আর কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, একবার র অবস্থায় দেখেছি এই বাজে আছে।
ওকে, কিছুই করা। মডেল কত ভাই গাড়ি?
মডেল হচ্ছে 2021 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022। ইনকাম ট্যাক্স মাত্র অনলি 25,000 টাকা। দেখেন এই সেটটা দেখেন ভাইয়া, একবার অস্থির অবস্থা ভাইয়া। এই গাড়ি কেনা আর আপনার নতুন গাড়ি কেনা এক সমান কথা, কিন্তু আপনার এখন নতুন গাড়ি আসছে আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি, এটা হচ্ছে আপনার জাপানি গাড়ি, আপনার অনেক ডিফারেন্ট, কিন্তু গাড়িটার কন্ডিশনটা দেখেন একেবারে অস্থির অবস্থা। গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। আমরা ইঞ্জিনটা দেখাই ভাইয়া, দেখেন ইঞ্জিনটা দেখেন ভাইয়া, ইঞ্জিনটা দেখেন একেবারে নতুন নতুন নতুন। মানে এই গাড়ি আপনার নিয়ে 5 বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না। দেখেন এই সেটটা দেখেন, 5টা বছর আরামসে চালাইতে পারবেন, আর যে কোনো জায়গায় যাইতে পারবেন। আল্লাহর রহমতে এই গাড়ি কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। আর তেল তো কবে বর্ষানে যাবেন বুঝলা। জি, এটা মডেল হয়েছে 2021 আর রেজিস্ট্রেশন 2022, মাইলেজ 27,000। আর এটার দেখতে হলে কো আসতে হবে RP car centre, Sangsad Avenue, সংসদ উল্টো পাশে আরপি কার সেন্টার।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম দিতেছে ভাই আমরা 34,30,000 টাকা। বাবুবার ভিডিও দেখা যদি আসেন তাহলে 30,000 টাকা মাইনাস 34 লাখ টাকা, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।